Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে কটা বলো তো? এখন ওই পৌনে আটটা মতো বাজে। আর আমি উঠেছি হচ্ছে সাতটার সময় তো উঠেছি, কিন্তু উঠতে ইচ্ছা করছিল না, উঠতে উঠতে সেই সাড়ে সাতটা বেজেছে। কালকে রাত্রিবেলা আর মামা দুটো থেকে তিনটে অবধি একটু মানে একটু ডিস্টার্ব করেছে, উঠে যাচ্ছিলো বারবার কেঁদে কেঁদে। তারপর আমি আবার মানে ইয়ে করছিলাম যে ভাবলাম খিদে পেয়ে গেছে, কিন্তু রাত্রিবেলা ও এখন কিন্তু ক মানে বেশ কদিন হয়ে গেছে এখন ফর্মুলা মিল্ক খায় না, তো ওই জন্য আমি মানে গরম জল টল সব কিছুই করে রাখি না। তো ভাবছিলাম রাত্রে খিদা পেয়ে গেল কি না, এরকম তো মানে হয় না খুব একটা। তারপর বুঝলাম যে না, ওর একটু অসুবিধা হচ্ছে, ওষুধ দিলাম। একটু গ্যাস হয়ে গেছিলো, একটু কলিক পেন হচ্ছিলো হয়তো। যাই হোক, ওকে আমি ওষুধ দিলাম। তো ওষুধ খাওয়ার পর তো তারপরে গিয়েও ঘুমিয়েছে অনেকক্ষণ। আমি প্রায় এক ঘন্টা ওয়েট করেছি যে ঠিক হয়ে যাবে, ঘুম পাড়ানো যায়, ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে বারবার উঠে যাচ্ছে। তো আজকে ওই জন্য মানে রাত্রিবেলা আমি তো প্রায় এরকম এক দেড় ঘন্টা জেগেছিলাম। তো সকালবেলা না উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যে আর একটু ঘুমাই। তো তারপরে যাই হোক একটু আগেই উঠলাম। আর উঠে এখন চা বসিয়েছি, বেবির খাবারটা বসিয়েছি। ও যদি একটুখানি আটটা সাড়ে আটটা অবধি ঘুমায় তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। না হলে তাড়াতাড়ি উঠে গেলে জানি না কী করবে, এখনও অবধি তো ঘুমোচ্ছে। আর ইয়ে করেছি, ফ্রিজের মধ্যে মাছ ছিল, মানে কাঁচা মাছ, সেটা বার করে রেখে আসলাম। একটু ইয়েটা হোক, তোমার বরফ হয়ে গেছে তো ডিপ ফ্রিজে ছিল। রান্না বান্না করবো আজকে হচ্ছে শুক্রবার, আর দেখি রান্নাবান্না বেশি কিছু ঝামেলা করবো না, কারণ ও আবার একটু তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাবে। তো ওই জন্য ভাবছি যে বেশি কিছু মানে ব্রেকফাস্ট তো খাবে না, আমি খাবো একটু কিছু হয়তো। আর কি করব, মাছ করব আর উচ্ছে আছে, উচ্ছে কুমড়োটা ভাজা করব ভাবছি, আর কিছু করব না। আর আমাকেও আজকে একটু বেরোতে হবে, একটু চন্দননগরে যাব, ওই জন্য দেখি কি করা যায়। আর আজ কালকে রাত্রিবেলা তো মানে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, ওয়েদারটা এত সুন্দর। আর এখন সকালে টেম্পারেচার টোয়েন্টি সিক্স ডিগ্রি, আর মানে ফ্যান এসি তো লাগছেই না, বাদই দিলাম, কিন্তু ফ্যানেও বেশ ঠান্ডা লাগছে। আর ভোরের দিকে তো বেশ মানে চাদর টাদর একদম ভালোভাবে গায়ে দিয়ে মনে হচ্ছে ভোরবেলা ঘুমটা একটু বেশি পায়। জানি না তোমাদের কি হয়, কিন্তু দেখবে ভোরের দিকে মনে হচ্ছে ঘুমটা একটু বেশি জোরালো হয়ে যায়।
ওয়েদারটা ভীষণ ভালো, মানে একদম রোদ নেই, কিন্তু আবার অসুবিধাও আছে। তারাও দেখি, রান্নাঘরে তো চা বসিয়ে এসেছি, অসুবিধাও আছে। জামা কাপড়টা হচ্ছে শোকাতে যায় না, কালকে মেশিন ছেড়েছিলাম, মেশিনেরগুলো শুকিয়ে গেছে, মাসি কেচেছে সেই জামা কাপড়গুলো এই যে এখনো অবধি এইভাবে স্ট্যান্ডে শোকাচ্ছে। তো আজকেও আবার এক গাদা জামা কাপড়, চাটা ফুটছে, দাঁড়াও চা পাতিটা আবার ভেতর ঢুকে গেছে। আজকেও আবার এক গাদা জামা কাপড় মেশিনে রয়েছে, দেখা যাক। এই গাছটা দেখো মরে গেছে, এইটা আমার কত পুরনো গাছ, একা একাই শুকিয়ে যেত, একা একাই হতো, কিন্তু কেন যেরকম মরে গেল বুঝতেই পারলাম না। এই ইনডোর প্ল্যান্টটা তো বেশি জল দেওয়া মানে যায় না, জল কিন্তু আমি দিইনি। দেখো এই দুটো ঠিক আছে, এইটা তো মানে মাদার প্লান্ট থেকে কেটে বসানো হয়েছে, কিন্তু এইটা যে কেন এরকম হলো, মনটা আমার খুব খারাপ লাগছে গাছটার জন্য। জানলাটা খুলে দিই। দেখো এইখানে যে স্পাইডারটা রয়েছে সেইটা এত সুন্দর ঝাড় হয়েছিল, এইটাও মানে হলদে হলদে হয়ে গেছে। ওই স্পাইডারটাও সেম, এটাও সেম। এটা তো অনেক পাতা আমি কেটে ফেললাম, এই দিক অনেক পাতা হয়েছিল, হলুদ হয়ে গেছিল, এটা কেন হলো? কি করছো এটা? এই ওটা পেন। ছি, এখানে রান্নাঘর থেকে বেরিয়ে যাও একদম। রান্না কি নেবে? কিচ্ছু নেই এখানে। দাঁড়াও, তোমার ডাবের জল আছে। এই ডাবের জলটা সিরিয়াসলি খুব মিষ্টি গো। আচ্ছা খাও। আর এই ডাব দুটো তো কে কাটবে, আমাদের তো কাটারই নেই, ওই ডাব দুটো দিয়ে গেছে। হুম, আর কি? আচ্ছা বসো বসো। হুম, কি হয়েছে, মন খারাপ নাকি? কি জানি, দেখো উঠতে পারছো না? দাঁড়াও, ভালুকে ভালুকে সরিয়ে দি, দাঁড়াও না ওঠো। স্কুল আজকে ছুটি, অক্ষয় তৃতীয়া।
ছুটি থাকে।
ছোট আরে বেবি স্কুল ছুটি, অক্ষয় তৃতীয়া না? ছোটদের কি স্কুল হয় নাকি? ছোটদের স্কুলে ছুটিটা বেশি। ওর স্কুল দেখো বসেছে।
কি হলো, একদিক থেকে উঠে আর একদিক দিয়ে নামছো কেন? স্নান করতে যাব, স্নান টান করে তারপরে পুজো দিতে হবে আজকে। আমার ঘরে লক্ষ্মী গণেশ আছে, তো কালকে সন্ধ্যাবেলা বেরিয়ে মিষ্টি ফুল সব নিয়ে এসেছি, কারণ যা বৃষ্টি পড়ছিল সকালের ভরসায়, তাও কালকে বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা কমার পরে নিয়ে এসেছি গিয়ে। ওয়েদারটা ঠিকঠাক নেই
কত সুন্দর ওয়েদার বলছো ঠিকঠাক না।
না, মানে কখনো বৃষ্টি
যখন গরম দিলে ভগবানকে গালাগালি, আর যখন বৃষ্টি পড়ছে তখন গালাগালি।
না, মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে তো বেরোনো যায় না।
ভালোই
না না, ওয়েদার খুব ভালো, আমি একদম কষ্ট পাচ্ছি না। মানে কিছু কিনতে গেলে বেরোনো যায় না না বৃষ্টিতে।
ভালো, বেরোতে হবে না, তা কেনাকাটি করতে।
কেনাকাটি নয়, এটা ঠাকুরের ফুল মিষ্টি কেনার, এমনি কিছু কেনার না।
হ্যাঁ
আরে যাবো তবে কিনতে। আজকে অক্ষয় তৃতীয়া তো, মানে কি আজকে তো কেনাকাটি করতে হয়।
তো দোকানদার নাকি?
দোকানদার আমি না, দোকানদার আমি না, কিন্তু আজকে দোকান থেকে কিছু কিনতে হয়।
হ্যাঁ, ঝাড়ু ঝাড়ু
ঝাড়ু, ঝাড়ু পয়লা বৈশাখে, পয়লা বৈশাখ বলছি, কিসে কেনে যেন ঝাড়ু, ওই ধনতেরাসের সময় থেকে সবাই ঝাড়ু কেনে, অক্ষয় তৃতীয়াতে সোনা কেনে।
অক্ষয় দিতে
দাও
পয়সা দাও।
তুমি আমায় দাও, আমি যাব কিনতে। অক্ষয় তৃতীয়াতে বউকে দিতে হয় কিছু গিফট, তাহলে মানে উন্নতি হয় বলে।
হ্যাঁ, কোন শাস্ত্রে লেখা আছে? কোন শাস্ত্রে লেখা আছে?
এগুলো এখন নতুন শাস্ত্র মানে বার হয়েছে নতুন।
হ্যাঁ, নতুন শাস্ত্র।
আ মাম্মা থাক না, থাক না, গাছটা ধরো না। এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মতো করে আমি ছোট্ট করে একটু পুজো করেছি লক্ষ্মী গণেশের। এখানে আমার জগন্নাথ আর সরস্বতী মা। এই যে প্রসাদ, প্রসাদ, প্রসাদ কোনটা খাবে তুমি? কোনটা খাবে নাও, কোনটা খাবে? সব খাবে?
সব খাবে।
আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়া। এই নাও, দাঁড়াও দাঁড়াও আমি দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই নাও, তুমি পছন্দ করো গ্রেপস, এই নাও তোমার গ্রেপস। দুটো গ্রেপস, তিনটে গ্রেপস। আচ্ছা ঠিক আছে, নাও নাও।
ফল নাও একটু, আঙুর। হ্যাঁ, ওই যে উনি তিনটে গ্রেপস নিয়ে নিয়েছে। এখন খাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি বলো তো, দুধ মুড়ি আর তার সাথে একটু ছাতু দিয়েছি, আর এই যে ঠাকুরের প্রসাদ লাড্ডু, লাড্ডুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্রেপস খেয়েছো মামা? এটা কি গো? তুমি গ্রেপস খেয়েছো কিনা বললে না তো? দেখো কি করো, ম্যাম করো, ম্যাম করছো, করো করো। ইস, বার করেছে এইটাকে, দেখো কি যন্ত্র। হয়ে গেল ব্যায়াম করা। এখন বসলাম খেতে। দুপুরবেলা এখন একটা মতো বাজে, মাম্মামের তো খাওয়া হয়ে গেছে, আর ও খেয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু এখনো অবধি পৌঁছাতে পারেনি। ভিড় হয়েছে স্টেশনের ওখানটা, ওখান থেকে গাড়ি পাস করতে অনেক টাইম লেগে গেছে। তো যাই হোক, এখন আজকে তো কিছু করিনি রান্নায়, যে এখানে করেছি হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা আর একটু কাসুন্দি নিয়েছি, আর এখানে এই যে মাছ করেছি, ব্যাস আর কিছু করিনি। আর আমি একটু বেরোবো ভেবেছিলাম, যাবো একটু চন্দননগর, কিন্তু ও না করলো, বললো আজকে যেও না, কালকে ও বাড়ি আছে সকালবেলাটা, কালকে একসাথে যাবো। তো আমি এই জন্য আবার রেডি হয়েও জামা কাপড় সব ছেড়ে ফেললাম। ঠিক এই যে এই যে না না তোমার আইসক্রিম না, কখন থেকে দাঁড়িয়ে আছে, ওই বাবালে নাও। এ না তোমার না, এ না, আস্তে বসে বসে খাও দিদি, এই নাও। খাচ্ছে ওই বাবা, ঠিক আছে খাও। Ice cream tasty tasty, কোনো কথা, একটু টেস্টি ইয়াম্মি টেস্টি বলে দাও। হুম, দাঁড়াও, জমিতে যাচ্ছি, চাবি নিতে ভুলে গেছি, চাবি নিতে এসেছি। মাম্মাম তো একদম মানে সবার আগে রেডি। যাচ্ছি একটু জমিতে, আজকে ভেন্ডিগুলো তুলে নিয়ে আসতে যাচ্ছি, না হলে আবার সেই বুড়ো হয়ে যাবে। চাবিটা না নিয়ে বেরিয়ে গেছিলাম, আর মনে পড়লো ভাগ্যিস, চলো নাহলে ফিরে আসতে হতো। দাঁড়াও, একদম মানে জড়িয়ে ধরে বসে আছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। একটা ঝিঙে পাওয়া গেছে।
না, পাইরা না, এটা এটা পাইরা না, নাহলে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ পারছি না, এটা থাকবে না, একটা চোখে পড়েছে আপাতত। দাঁড়াও, এ এমন জিনিস না, এত কোচা লেগে যাওয়ার ভয়। দেখি আর আছে কিনা, দাঁড়াও। ভেন্ডিটা দেখো, এই যে, তাও মোটামুটি কচি পাওয়া গেছে, কিছু তো বুড়ো হবেই।
হুম, তো রবিবারে আবার আসবো।
এই যে লঙ্কা আছে, আরো কটা তুলবো। গাছের জিনিসের মর্মই আলাদা, সে তোমার একটুখানি হোক আর বেশি হোক। পিঁপড়ে আছে, কামড়ে দেবে। ওরে বাবারে। এই যে তোমার কুমড়ো ফুল অনেকটাই হয়েছে। এত জঙ্গল হয়ে গেছে না, আসলে ভয় লাগে জঙ্গলে পোকা টোকা যদি থাকে। চলো, আর এই দেখো, মৃত্যুঞ্জয় থেকে না আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলাম, ও তো খেয়ে গেছে, আর আমি এখন খাবো, একটু গরম হতে দিয়েছি। অনেক দিন পর আজকে সিঙ্গারা খাবো। চা খাওয়া হয়ে গেছে, তখন চা খেয়েছি অনেকক্ষণ আগে, তখন আর খেতে ইচ্ছা করছিল না, ভাবলাম পরে খাবো, এখন একটু গরম হয়ে যাক। আর ঠান্ডা ঠান্ডা সিঙ্গারা তো ভালোও লাগে না খেতে। মাম্মাম এখনো দেখেনি, দেখলেই ছুটে চলে আসবে। বাচ্চাদের তো এগুলো দেওয়াও ঠিক না, কিন্তু বায়না করে। বাইরের খাওয়াটা খুব একটা তো দিই না, মানে দিলেও খুব কম, কিন্তু ও এখনো দেখেনি, কার্টুন দেখছে মন দিয়ে। এখন রাত্রিবেলার এই খাওয়ার নিয়ে বসলাম, এইমাত্র আসলো। এখন এই যে রাত্রে আজকে কেএফসি থেকে অর্ডার করেছি বার্গার, তার সাথে হচ্ছে চিকেন, এটা কি যেন উইংস, হ্যাঁ চিকেন উইংস, আর কোল্ড ড্রিঙ্কসটা ঘরেই ছিল। অনেকদিন বার্গার খাইনি, আর বার্গারটা দিয়ে গেছে কটা বলো তো, নটায়, মানে এটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, চিপসে গেছে, আর আমি আবার গরম করলাম। বেবি ঘুমিয়ে গেছে, এখন রাত্রি এগারোটা বাজে। খেয়ে নিই। হ্যাঁ, ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।